নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের আনন্দলোক হাসপাতালের ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছেন আনন্দলোক হাসপাতালের ঠিক প্রবেশদ্বার এবং তার ঠিক সামনেই ঢোকার মুখে কিন্তু আপনারা বাঁ দিকে তাকালে কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাপোলো হসপিটালস ইনফরমেশন সেন্টার এবং অ্যাপোলো টেলিক্লিনিক। কি আপনাদের সামনে তুলে ধরব, চোখ রাখুন goutamer sathe. বন্ধুরা, আপনারা জানেন আপনাদের সবসময় সুসংবাদ দিতে থাকি এবং তার সাথে সাথে অতি অবশ্যই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং আমরা আজকে আপনাদের যে সুসংবাদ দিতে চলেছি সেটা হলো, আপনারা কিন্তু চেন্নাই থেকে যে বিশিষ্ট ডাক্তাররা রয়েছেন, স্বনামধন্য ডাক্তাররা রয়েছেন, তারা কিন্তু এখানে আসেন। আপনারা যারা চেন্নাই যাওয়ার ঠিকমতো সময় এবং আর্থিক অভাবের কারণে চেন্নাই যাওয়া হচ্ছে না, তারা কিন্তু অতি অবশ্যই এই রানীগঞ্জের এই অ্যাপোলো সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যারা চেন্নাই গিয়ে কিভাবে অ্যাপোলো হসপিটালে ট্রিটমেন্ট করাবেন সেই সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে আজকের এই ব্লগ তুলে ধরছি। তো বন্ধুরা, আমরা এখন কথা বলবো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপোলো টেলিক্লিনিক, এখানে কিন্তু আপনারা টেলিফোনের মাধ্যমে, ভিডিও কলিংয়ের মাধ্যমে ডাক্তারদের সঙ্গে আপনারা নিজেদের রোগ নিয়ে আলোচনা করতে পারেন। সেটা কিন্তু স্থাপিত হয়েছিল আজ থেকে প্রায় 2016 সালে, কিন্তু এই 2022 সালের চেন্নাই থেকে যে বিশিষ্ট ডাক্তাররা আসছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই স্বনামধন্য ডাক্তাররা আসছেন। এবং আগামীকাল সুখবর, ডাক্তার আদিত্য শাহ আসছেন, গ্যাস্ট্রোলজি ডাক্তার। এবং আপনারা যারা এই গ্যাস্ট্রোলজি ডাক্তারকে দেখাতে চান, ডাক্তার আদিত্য শাহ আগামীকাল তিনি আসছেন সকাল 8টা থেকে 11টা পর্যন্ত উনি থাকবেন এই ক্লিনিকে। তো আপনারা অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে ম্যাডাম রয়েছেন সুপর্ণা দাস সাধু, আমরা তার সঙ্গে কথা বলে নেব। এই যে অ্যাপোলো সেন্টার রয়েছে, তিনি এখানে কর্ণধার এবং তার কাছ থেকে আমরা আরও ডিটেলে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন goutamer sathe.
আমাদের এই সেন্টার শুরু হয় 2016 সালে। তখন এটা বেসিক্যালি ছিল অ্যাপোলো টেলিক্লিনিক, মানে অনলাইন কনসালটেশন যেটা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে ডাক্তারদের সাথে যোগাযোগ করা। তারপর 2022 সালে এখানে আরও অন্যান্য ফেসিলিটি যেগুলো রয়েছে অ্যাপোলোর আমাদের, যেমন ধরুন চেন্নাই থেকে ডক্টররা আসছেন, চেন্নাই অ্যাপোলো মেন হসপিটাল থেকে gastro, orthopaedic, neurology, cardiologist, গাইনি, তারপর নেফ্রোলজিস্ট, বলতে গেলে সব speciality, gastro surgeon doctor Jamil Akhtar, এনারা প্রত্যেকে এখন 2 মাস অন্তর অন্তর এখানে আসেন, ভিজিট করেন, পেশেন্ট দেখেন, সেটা তো রয়েছে। এছাড়া রয়েছে যে সার্ভিস, যেটা হচ্ছে যে যারা চেন্নাই যাচ্ছেন, সরাসরি চেন্নাই যারা ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন যে না আমি একেবারে ডাইরেক্ট চেন্নাই গিয়ে ট্রিটমেন্ট করাবো, সেই সমস্ত পেশেন্টরা যদি আমাদের কাছে একবার আসেন যাওয়ার আগে, আমরা অনেকভাবে তাদেরকে সাহায্য করতে পারি। কী কী সাহায্য? যেমন অনেক পেশেন্ট থাকে যারা বুঝতে পারেন না যে আমার এক্স্যাক্ট কী হয়েছে, আমার প্রবলেমটা কী হয়েছে, তাকে সেটা বুঝিয়ে দেওয়া। যেমন কারো হয়তো ব্যথা হয়েছে পায়ে, এবার তিনি বুঝতে পারছেন না যে আমি অর্থোপেডিক দেখাবো নাকি নিউরো দেখাবো নাকি সেটা আমার রিউমাটোলজির কোনো প্রবলেম। অনেক পেশেন্ট আমার কাছে আসে যে রিউমাটোলজির পেশেন্ট, তিনি নিউরো দেখিয়ে চলে এসেছেন, বুঝতে পারেননি। নিউরো ডক্টর লিখে দিয়েছেন যে রেফার টু রিউমাটোলজিস্ট, কিন্তু তিনি সেটাও বুঝতে পারেননি উনি। তো এইসব ক্ষেত্রে কি হয়, আমরা পেশেন্টের সাথে কথা বলে, সব পেশেন্টের কথা আমি বলছি না, অনেকেই থাকেন যারা জানেন বোঝেন যে আমাকে কি দেখাতে হবে কি করতে হবে, কিন্তু কিছু কিছু মানুষ থাকেন তারা যদি আমাদের কাছে আসেন আমরা তাদেরকে সেটা বুঝিয়ে বলে দিই যে হ্যাঁ আপনার এই প্রবলেম হয়েছে, মানে আপনাকে এই ডাক্তারের কাছে যেতে হবে। এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে মানুষের যেটা হয়, এখন বেশিরভাগ মানুষ কি করেন, ফ্লাইটে যাওয়া আসা করেন। আর ফ্লাইটের ক্ষেত্রে কি হয়, যেহেতু ওনারা রাউন্ড ট্রিপটা কেটে নেন, যাওয়ার এবং আসাটা একসাথে করে, বুঝতে পারেন না যে আমার এক্স্যাক্ট কতদিন লাগতে পারে ওখানে। অ্যাপোলো চেন্নাই মানে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট হয়ে যায়, তো তারও তো একটা টাইম রয়েছে যে কতদিন। এবার কোনো সার্জিক্যাল কেস থাকলে আপনার কতদিন লাগতে পারে, বা এমনি যদি চেক আপ থাকে, কোনো আপনি স্পেশালিটি দেখাবেন চলে আসবেন, দু তিনজন মিলে গেছেন দেখাতে, সবার ট্রিটমেন্ট কমপ্লিট করতে কীরকম টাইম লাগতে পারে, সেটা একটা টাইম আমরা বলে দিতে পারি যে হ্যাঁ আপনার এই সময়ের মধ্যে আপনি যাওয়া আসা করতে পারবেন। বেশিরভাগ পেশেন্টে যেটা হচ্ছে আজকাল আসছে আমার কাছে, ম্যাডাম আমরা চলে এসেছি, আমাদের টিকিট হয়ে গেছিলো, এই রিপোর্টটা পাইনি। ঠিক আছে, রিপোর্টটা আমি কালেক্ট করে নেবো, কোনো ব্যাপার না, কিন্তু রিপোর্টটা নিয়ে তো ডাক্তারের কাছে দেখাতে হবে একবার, যে আপনার রিপোর্টে কি বেরোলো সেটা ডাক্তারকে দিয়ে ভেরিফাই করিয়ে আপনাকে আসতে হবে। তা নাহলে কী হচ্ছে, আপনার ট্রিটমেন্টটা অসমাপ্ত রয়ে যাচ্ছে, আপনি ট্রিটমেন্টটা অর্ধেক রাস্তায় ছেড়ে ফিরে আসতে বাধ্য হচ্ছেন, যেহেতু ফ্লাইট টিকিট কাটা রয়েছে। তো সেই জন্য যাওয়ার আগে যদি একটু আমাদের সাথে কথা বলে যান, আমরা সেটা একটা এস্টিমেট করে দিতে পারি আপনাকে। এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে আপনার যেটা কস্টিংয়ের ব্যাপারটা, যে আপনার এই ট্রিটমেন্টে কী কী খরচ হতে পারে বা কতটা হতে পারে, এক্স্যাক্ট বলতে পারবো না, কিন্তু মোটামুটি নিয়ার অ্যাবাউট এতটা আপনার খরচ হতে পারে, এটা আপনাকে জানিয়ে দিতে পারবো, মোটামুটি চেষ্টা করবো জানানোর। এইগুলো রয়েছে। বা এখন চেন্নাই থেকে, চেন্নাই Apollo hospital থেকে অনেক ডাক্তার এখানে আসছেন, যেটা বললাম সেটা একটা খুব ভালো সুযোগ, যে যারা হয়তো এখন এই মুহূর্তে চেন্নাই যেতে পারছেন না, অনেক কারণে হতে পারে, ফিনান্সিয়াল প্রবলেম হতে পারে, ফ্যামিলির কোনো কারণ হতে পারে, তারা এখানে ডাক্তারদের সাথে একবার অ্যাটলিস্ট কনসাল্ট করে নিন। আমাদের এখানে কনসাল্ট করলে ডাক্তাররা বলে দেন যে আপনাকে চেন্নাই যেতে হবে না হবে না। যদি সেরকম ইমার্জেন্সি থাকে উনি বলবেন যে না আপনার এখান থেকে সম্ভব নয়, আপনি চেন্নাই আসুন, তখন আপনি চেন্নাই যাবেন। আর তা না হলে যদি দেখা যায় যে না এখান থেকে হয়ে যাবে, প্রবলেম সলভ হয়ে যাবে, আপনি এখানেই ডাক্তারকে দেখাতে পারবেন। এবং তারা প্রত্যেকেই 2 থেকে 2.5 মাসের একটা গ্যাপে রেগুলার এখানে ভিজিট করেন সেন্টারে। কাজে এটা কোনো প্রবলেম নয় যে আমি একবার দেখালাম নেক্সট টাইম ডাক্তারকে কীভাবে পাবো। আচ্ছা, এবার মানুষের মধ্যে আরেকটা প্রশ্ন হচ্ছে যে ডাক্তার যে এখানে আসছেন, আমি ডাক্তারকে দেখালাম, উনি তো আবার সেই দিনই ফিরে চলে যাচ্ছেন, তাহলে এবার কিছু টেস্ট করতে দিলে আমি কী করব। টেস্ট করতে দিলে যদি কোনো টেস্ট ডাক্তার লিখে দেন, আমরা পেশেন্টকে টাইম দিই 7 থেকে 10 দিনের মধ্যে আপনি সেই টেস্টটা করে রিপোর্টটা আমাদের কাছে জমা দিয়ে দেবেন। আমাদের কাছে রিপোর্ট জমা দিলে আমরা কী করি, সেটা আবার ডাক্তারের কাছে পাঠিয়ে দেবো। ডাক্তার সেটা দেখে আপনাকে ওপিনিয়ন দেবেন যে হ্যাঁ, আপনাকে কোনো মেডিসিন অ্যাড করতে হবে কি সেই মেডিসিন চলবে বা যা কিছু ওনার যেটা ওপিনিয়ন হবে আমরা সেটা পেশেন্টকে জানিয়ে দিই এবং সেটা free of cost. Second time কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগছে না। এটা একটা রয়েছে। আর হচ্ছে যে যদি কোনো পেশেন্টের, অনেক পেশেন্ট বলেন যে ম্যাডাম আমি হয়তো দেখালাম, ওষুধ খেলাম, ঠিক আছে, কিন্তু ডাক্তারবাবু তো আসবেন 2 মাস পর আবার, তার মাঝে যদি আমার হঠাৎ করে আবার কিছু বাড়াবাড়ি হয়ে গেল, তার জন্য অবশ্যই আমি আছি। আমি 24 আওয়ার্স ফোনে অ্যাভেলেবেল থাকি। আপনি আমাকে ফোন করুন যে ম্যাডাম আমার এই সমস্যা হচ্ছে, যদি খুব আর্জেন্ট থাকে আপনি অনলাইনে সে ডাক্তারের সাথে কথা বলতে পারবেন। এটা তো আমাদের সব সময়ের জন্য এই ফ্যাসিলিটি রয়েছে যে অনলাইন ভিডিও কলে সব ডক্টর অ্যাভেলেবেল সব সময়ের জন্য, এটা আপনি করতে পারেন। আর তা না হলে সেক্ষেত্রে আমি রয়েছি, আমি ডাক্তারের সাথে কথা বলে ছোটোখাটো যদি কিছু প্রবলেম থাকে সেই প্রবলেম সলভ করার দায়িত্ব আমার। আমি সেটা অবশ্যই মানুষকে সাহায্য করি। আমার যারা পেশেন্ট রয়েছেন তারা খুব ভালো করেই জানেন যে তারা আমার কাছ থেকে সাহায্যটা পান। এটা একটা হলো।
এবং এই সেন্টার কটা অবধি খোলা থাকবে?
হ্যাঁ, এটা একটা খুব ভালো প্রশ্ন, কারণ আমার বেশিরভাগ পেশেন্টদেরই একটা অবজেকশন থাকে, ম্যাডাম পেশেন্ট গেছে আপনার সেন্টারে দেখেছে বন্ধ। এটা খুব ভালো একটা প্রশ্ন। অ্যাকচুয়ালি কী হয়, সেন্টারটা বিকেল দিকে খোলা থাকে না, বিকেল দিকে কোনো দিনই খোলা থাকে না, বন্ধ থাকে। একমাত্র যদি কোনো ভিডিও কনসালটেশনের আমাদের অ্যাপয়েন্টমেন্ট রইলো সেটা একটা, আদারওয়াইজ কোনো ডক্টর বিকেল দিকে আসছেন সেটা একটা, তা না হলে বিকেল দিকে সেন্টার খোলা থাকে না। সকাল দিকে খোলা টাইম হচ্ছে 10:30 থেকে 12:30 ম্যাক্সিমাম, কারণ রেগুলার বেসিসে তো আমাদের যে প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসছেন সেরকম ব্যাপারটা নয়। আর অনলাইন কনসালটেশনেরও যে সবসময় একটা পার্টিকুলার টাইম থাকে সেটা নয়, কোনো দিন সকালে থাকে, কোনো দিন দুপুরে থাকে, এরকম ব্যাপারটা। তো সেই জন্য পেশেন্টরা এলে আমি রিকোয়েস্ট করবো একবার ফোন করে আসবেন। স্ক্রিনে দেখবেন নাম্বার দেওয়া থাকে আমাদের, বা আমাদের যে পেপার অ্যাডটা বেরোয়, হ্যান্ডবিল পেপারে পেপারে যেটা দেওয়া হয় সেখান থেকে ফোন করে আসুন, বা ডিজিটাল অ্যাড যেটা আমাদের চলে সেখানেও ফোন নাম্বার দেওয়া থাকে। ফোন নাম্বারে আমি সেই নাম্বারে ফোন করলেন আমি সবসময় ফোনে অ্যাভেলেবেল থাকি, কোনো প্রবলেম নেই। সেই জন্য আসার আগে একবার ফোন করে আসবেন যে আমি এই সময় যাচ্ছি। এখানে নাম্বার দেওয়া রয়েছে 8637372337, এটা আমারই নাম্বার, কোনো অসুবিধা নেই, আমি ফোন রিসিভ করি, বা যদি কোনো সময় ফোন রিসিভ করতে না পারলাম আমি পরেও কল ব্যাক করে নেব। সেই জন্য পেশেন্টদের রিকোয়েস্ট করব যে হুট করে চলে না এসে একবার ফোন করে নেবেন যে ম্যাডাম আমি এই সময় যাচ্ছি, আমি অবশ্যই এসে সেই পেশেন্টের সাথে দেখা করব। বা যেটা আমাদের টেলিকনসালটেশন যেটা হয়, টেলিমেডিসিন, বেশিরভাগ পেশেন্ট কী করেন ফোনেই বুক করতে পারেন চাইলে, আমাদের এখানে আসার প্রয়োজন নেই। কারণ আপনি একদিন এসে বুক করে যাবেন, আরেকদিন আসবেন, অনেকের এখন সময় কারোরই এত নেই, প্রত্যেকে খুব ব্যস্ত মানুষ। সেই জন্য আপনারা ফোনে বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাকে ফোন করবেন, পেশেন্টের যে ডিটেলস রয়েছে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পাঠাবেন, আমি পেমেন্ট অপশান দেবো, সেখানে অ্যাডভান্স করে আপনি বুক করে নিতে পারবেন। আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম হয়ে গেলে তারপর আপনি সেই দিনে একবারে পেশেন্টকে নিয়ে সেন্টারে চলে আসতে পারবেন। আর যদি কেউ তাও চান যে না, আমি একবার সেন্টারে দেখতে চাই যে সামনাসামনি গিয়ে, আপনি আসতে পারেন, কিন্তু ফোন করে আসবেন একবার।
আরেকবার আগামীকাল যিনি আসছেন ডাক্তার,
আগামীকাল ডক্টর আসছেন doctor Aditya Shah, Chennai Apollo main hospital থেকে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। উনি এখানে আসছেন আজ প্রায় 2.5 বছর হয়ে গেল। ভীষণই ভালো ডাক্তার। মানুষের একটা প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু কি হিন্দি বোঝেন? এখানে যে সমস্ত ডক্টররা আসেন তারা প্রত্যেকেই হিন্দিটা খুব ভালো বোঝেন এবং বলতেও পারেন, কোনো সমস্যা নেই। ইভেন ওনারা কিছু কিছু ডক্টর ওনারা আজকাল বাংলাটাও শিখছেন, বাংলা বুঝতেও পারছেন। হ্যাঁ, আর যদি কোনো ডক্টরের ক্ষেত্রে অনেক সময় হয় যে তারা হয়তো হিন্দিটা বুঝতে পারছেন কিন্তু সেভাবে বলতে পারেন না, সেই জন্য প্রবলেম নেই, সেন্টারে আমরা কেউ না কেউ থাকি পেশেন্টকে হেল্প করার জন্য, কাজে সেটা কোনো প্রবলেম নয়।
কত টাকা থাকবে এবং ভিজিট,
কালকে ডক্টর আদিত্য শাহ বসছেন সকাল 8:30 থেকে 10:30 অবধি।
আর ভিজিট কীরকম, কত
ভিজিট হচ্ছে 1500 টাকা। যে কোনো ডক্টরের ক্যাম্প থাকলেই ডক্টরদের ফিজ হচ্ছে 1500 টাকা।
এখন যারা।
ফোনের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে পেশেন্ট ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যাপয়েন্টমেন্ট বুক করারও কিছু প্রসেস রয়েছে, যেটা পেশেন্ট আমাকে ফোন করলে আমি তাকে ফোনে জানিয়ে দেবো কীভাবে বুক করতে হবে। উনি অ্যাডভান্স করেও বুক করতে পারেন, উইদাউট অ্যাডভান্সেও বুক করতে পারেন, তো সেটা জানিয়ে দেওয়া হবে ফোনে। ফোনে বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা আমাদের 30 তারিখে যেমন আসছেন হেমাটোলজিস্ট, হ্যাঁ, রক্ত সংক্রান্ত যে সমস্যাগুলো হয় মানুষের, লিউকেমিয়া, তারপর ধরুন আপনার বোন ম্যারোর প্রবলেম রয়েছে, ব্লাড কমে যাচ্ছে, অ্যানিমিয়া রয়েছে, থ্যালাসেমিয়া রয়েছে, এই সমস্ত প্রবলেমে যারা ভুগছেন, হ্যাঁ, ডক্টর পি প্রভু এবং ওনার associate doctor doctor Satya Prasad এখানে রানীগঞ্জ উনি আসছেন। এটাও একটা খুব ভালো খবর। 30 তারিখে এখনও টাইমটা কনফার্ম হয়নি, টাইমটা আমাদের অফিসিয়াল অ্যাডটা বেরোলে বলে দিতে পারবো। উনি 30 তারিখে উনিও আসছেন।
তো বন্ধুরা, এরকম সুবর্ণ সুযোগ যেখানে আপনাদের চেন্নাই যেতে হবে না, এই রানীগঞ্জে বসেই অ্যাপোলো সেন্টারে ডাক্তারদের নিজেদের রোগ সম্পর্কে আলোচনা করা যেতে পারে, দেখানো যেতে পারে। তো এরকম সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। অতি অবশ্যই কিন্তু আগামীকাল আসছেন গ্যাস্ট্রোলজি ডাক্তার চেন্নাই থেকে। তো আপনারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং আপনারা যে ভিডিও দেখছেন তার নিচে দেখছেন ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন দিদির সাথে, সুপর্ণাদির সাথে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই দেখতে থাকুন goutamer sathe। আজকে এখন এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।